অনেক সময় আপনাকে হয়তো এমন ছবি কেউ দিয়ে থাকে যেখানে ওই ব্যক্তির মুখটা কোনো ইমোজি বা স্টিকার দিয়ে ঢাকা থাকে, অথবা সোশ্যাল মিডিয়া স্ক্রল করার সময় মাঝে মাঝে আপনার সামনে এমন ছবি আসে যে আপনার বন্ধু তার গার্লফ্রেন্ড বা বউকে নিয়ে ফটো আপলোড দিয়েছে, কিন্তু সমস্যা হলো মুখে ইমোজি দেওয়া, তার জন্য আপনি মুখটাই দেখতে পারেন না। যদি এমন সমস্যায় আপনি পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটি দেখার পর থেকে আপনি এমন যে কোনো ছবি থেকে অরিজিনাল চেহারা বের করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তো যে কোনো ছবির উপর থেকে ইমোজি বা স্টিকার সরানোর জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজারটি ওপেন হওয়ার পর এখান থেকে সার্চ বারে লিখে দিবেন এনি ইরেজার, এই লেখাটি লিখে আপনারা সার্চ করে দিবেন। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন ফেস Emoji remover, আবার নিচে আছে remove emoji from video. তো আপনারা চাইলে এরকম ভিডিও থেকেও কিন্তু ইমোজি রিমুভ করতে পারবেন। তো আমি দেখাচ্ছি ফেস থেকে কিভাবে আপনারা যে কোনো ইমোজি বা স্টিকার রিমুভ করবেন। তার জন্য এখান থেকে এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপরে এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচে গেলেই দেখতে পারবেন remove emoji নাও, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে কর্নারে দেখেন একটি ম্যান আইকন আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন অপশন চলে আসবে। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনটির উপর ক্লিক করে আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তো আমি একটি জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নিচ্ছি। তো এখানে লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্লিক টু আপলোড এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের গ্যালারি থেকে আপনাদের কাঙ্ক্ষিত ছবিটিকে অ্যাড করে নেবেন। তো আমি একটি ছবি এখানে অ্যাড করে নিলাম। তো ছবিটি অ্যাড করে নেওয়ার পর এখান থেকে আপনাদের ছবিটির উপরে যেখানে স্টিকার থাকবে সেখানে আপনারা এভাবে ধরে জায়গাটিকে সিলেক্ট করে দিবেন। যতটুকু স্টিকার থাকবে ততটুকুই আপনারা এভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখেন জেনারেট অপশন আছে, এই অপশনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। জেনারেট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর AI তার কাজ শুরু করে দিবে। আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে আপনারা এখানে রেজাল্ট পেয়ে যাবেন। তো এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করে আপনারা একটু নিচে চলে যাবেন। তারপর এখানে আপনাদের তৈরি হওয়া ছবির রেজাল্টটা পেয়ে যাবেন। দেখেন আমাদের ছবিটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমরা যদি আগের ছবিটা একটু লক্ষ্য করি, দেখেন এখানে কিন্তু ছবিতে থাকা ব্যক্তির অরিজিনাল মুখটা কিন্তু আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। তো এভাবে আপনারা যে কোনো ছবির উপর থেকে স্টিকার বা ইমোজি সরাতে পারেন AI এর মাধ্যমে।
তো এই ছবিটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে দেখেন একটি ডাউনলোড এরো বাটন আছে, এটার উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের গ্যালারিতে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। সো গাইস, দুটি ছবির রেজাল্ট দেখেন কত সুন্দরভাবে ছবিটির উপর থেকে ইমোজিটিকে সরিয়ে দিয়েছে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পরবর্তীতে পাওয়ার জন্য। আর আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।